আব্বা কই?
আব্বা কই আমি জানি?
বাড়িতে থাকো না?
থাকলেই কি, কারণ আব্বা কই গেছে আমি কি জানি এটা? আমি কি সবসময় আর পিছনে পিছনে লাগে থাকি?
কই থেকে জানবা আব্বার কখন কি লাগে না লাগে এগুলো দেখো। আম্মা তো অসুস্থ মানুষ, আম্মা কি আব্বার সেবা যত্ন করতে পারে?
তা আমি দেখি না, কে দেখে?
আমার তো মনে হয় না। দেখো, এই যে আমি জিজ্ঞেস করলাম আব্বার কথা, তুমি বলতে পারতেছো না। আব্বা ফজরে নামাজ পড়ে, নামাজ পড়ে আইসা চা খায়, চা খায় পত্রিকা পড়ে, পত্রিকা পড়া কি করে না করে তখন আমি বলতে পারি না, তুমি বলতে পারো ভালো।
মানে বাসায় কাজ কাম যা করবো, আবার আব্বা আমার খেয়ালও রাখবো সারাক্ষণ নাকি?
তো রাখবো না। তুমি কে? তুমি এই বাড়ির দায়িত্বে আছে, তুমি একজন বউ, সম্পূর্ণ দায়িত্ব তোমার। আর তুমি যদি দায়িত্ব ছাড়া কথা বলো না, এগুলো শুনতে খারাপ লাগে। দেখে আসো, ঘরে দেখে আসো আব্বা ঘরে কিনা।
নাই তো।
বলতে পারবা না যে ওই যে তো আব্বা, চোখটা মেলে দেখলেও তো পারো।
তো তুমিও তো চোখটা মেলা দেখতে পারো নাকি?
তুমি তো এদিকে তাকানো না, আমি তো তোমার দিকে তাকানো, আমি তো তোমার দেখেই শেষ করতে পারতাছি না।
আমি তো তোমার কথা শুনতেছি, আমি তার ওদিক তাকাই নাই। শুধু শুধু চিল্লাচিল্লি করো।
মানে প্রশ্ন করলে উত্তর একবারে মনে করো যে ঠোঁটের গোড়ায় নিয়ে রেখে থাকো, ঠোঁটের গোড়ায় উত্তর রেখে দাও।
বেশি কথা না বলে অফিসে যাও তো।
আব্বার সাথে কথা আছে। আব্বা, আব্বা তুমি এই জায়গায় বসে রয়েছো, আমি পুরা বাড়ি তোমারে খুঁজলাম।
মাথাটা ব্যথা করতেছে তো।
মাথা পেন করতেছে, ওষুধ নিয়ে আসো তো এখন, যাও রুমে ওষুধ আছে।
খাইছি, ট্যাবলেট খাইছি, চা খাইছি, নাস্তাও করছি।
খাইছো? চা খাইছো সকালে? নাস্তা করছো? তোমার চেহারাটা এত শুকায় রয়েছে, মনে হয় তো নাস্তা করো নাই। নাস্তা দাও না একবারে।
তোমার কি বিশ্বাস হয় না আমার প্রতি যে আমি আব্বারা নাস্তা দিছি কিনা? জিজ্ঞাসা করো তুমি।
কি হয়েছে এখন কিছু কবি?
মেজাজটা আমার খারাপ লাগে।
এটা মেজাজ খারাপের কি হলো?
দেখতেছি আমি তোমার পরে দেখতেছি। ও আসলে আব্বা হয়েছে কি, ওই যে কথাটা কিভাবে বলি,
আমতা আমতা না কইরা ক্লিয়ার কাট কর। আমি কিন্তু মানে ক্লিয়ার কাট কথা খুব পছন্দ করি।
আমি তো জানি আব্বা তুমি ক্লিয়ার কাট পছন্দ।
আমতা আমতা করতেছো কেন? তোমার সম্পত্তি লাগবে বাবা বাবারে বলবা। তুমি কি বাবার ছেলে না? হ্যাঁ, মনে হয় কি তুমি বাবার কাছে ভিক্ষা চাইতেছো যেভাবে কথা বলতেছো আকারে।
কি লাগবো?
আসলে আব্বা তোমার তো বয়স হয়েছে, এখন এই সম্পত্তিগুলা।
আরে বাবা রে, একটা কথা বলতে কি একারে, আরে আরে কি শুরু করছো বুঝলাম না। আমার সাথে কথা বলার সময় দেখার স্পিড বাইরে যায় না। আসলে কি হয়েছে আব্বা, আপনার তো বয়স হয়ে গেছে, আপনি যে নিজের খেয়ালই রাখবেন না এই যে সম্পত্তির খেয়াল রাখবেন। একটা কাজ করেন, আপনার ছেলের নামে লেখা দিলে তো হয়ে যায়।
ও
আব্বা,
অফিসের সময় হয়েছে না তোর?
আব্বা ওই যে তোমার বৌমা কিছু বলছে তোমাকে।
অফিসের সময় হয়েছে না?
আব্বা কি শুনেন নাই?
হ্যাঁ,
আব্বা কি শুনেন নাই আমার কথাগুলো? আমি যে আপনার বললাম, এই যে আপনার তো বয়স হয়েছে, আপনি এই যে এত জায়গা সম্পত্তি এগুলোর ভার কি নিতে পারবেন বলেন?
কি কি
এত দেখাশোনা কি আপনার করার এখন সম্ভব? আপনি এখন ঘুমাইবেন, খাইবেন, নামাজ পড়বেন, আপনি রেস্ট নিবেন, আপনার তো এসব দেখা সম্ভব না। আপনি আপনার ছেলের নামে এগুলো করে দেন সব।
আমি তোমার একবারও বলছি যায় যে বৌমা শোনো, এই সম্পত্তির ভার আমি মাথায় নিতে পারতেছি না।
আরে বাবা, এগুলা কি আপনার বলার প্রয়োজন? আমরা বুঝি না আপনার বয়স হয়েছে।
আরে বাবা, হ্যাঁ তুমি তো বুদ্ধিজীবী, এখানে থাকো কেন?
আব্বা আব্বা আব্বা, এই তোমার বৌমা সবসময় তোমার নিয়ে টেনশন করে, আসলে সবসময় বলে তুমি এখন ম্যাচুইড বিয়ে করছো, তো বাচ্চা কাচ্চা আছে, আব্বার এবার একটু রেস্ট দাও।
হ্যাঁ হুম, বাবা,
আব্বা আসলে এই সম্পত্তিগুলা একা একা দেখতে পারতেছে না, এই তোমার সম্পত্তি তুমি বুঝা নাও, আব্বার একটু রেস্ট দাও, আব্বা নিরিবিলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, খাবে দাবে, আল্লাহ বিল্লাহ করবে। এখন আমি চিন্তা করলাম যেহেতু আসলে কথাটা সত্যিই বলছে, মিথ্যা কথা তো আর বলে নাই, তাইলে আমি
কি
সম্পত্তিটা
আরে তুমি এরকম করবো, আব্বা দিব তোমারে, তোমার দিব না কারে দিব?
এই বিয়া করছিস কয় বছর হয়েছে?
এই 3.5-4 বছর।
3.5-4 বছর। 3.5-4 বছরের মধ্যে বাড়িতে একের সব চিন্তা ভাবনা কইরা তোর বউ দেখাস না বুদ্ধিজীবীর খাতায় নাম দিয়ে দিছে।
আব্বা কি বলতেছেন এটা বুদ্ধিজীবীর কি হলাম, তো ভালো কথাই বলছি। আপনার শরীরটা খারাপ থাকে মাঝে মধ্যে, এই যে আপনি দোকানে দোকানে মাঝে মধ্যে যাইতে পারেন না, এই দোকানদাররা তো মনে করেন টাকা পয়সা মাইরা দিব, বুঝেন না কেন আপনি?
তোমার কি একদিন ওটাইকে আমি বলছি?
আপনার বলার লাগে আমরা কি বুঝি না?
বাস, তোমার বুঝতে হবে না, তোমার অনেক আগে আমি দুনিয়াতে আসছি। বাংলা বুঝো?
বাংলা আবার কেউ না বুঝে।
তাহলে বাংলা যদি বুঝো, আর যদি না বুঝা থাকো আবার স্পষ্ট ভাষায় আমি তোমার বলে দিতেছি, আমি যতদিন বাইচা আছি, যতদিন বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত আমার গোটা সম্পদের যা আছে এর একটা কানা করিও আমি, কারণ আমি লিখে তো দিব দূরের কথা, মৌখিকভাবেও দিব না। That's all.
কি কবা সম্পত্তি?
আরেক পণ্ডিত আছে, শোনো নাই কি বলছি?
না শুনি নাই, বলো।
আচ্ছা বসো তাহলে, এই কানের থেকে কাপড়টা সরাও। হ্যাঁ এবার ঠিক আছে, কান পরিষ্কার আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, বাংলা বুঝো ভালো মতো? বলছি কি, আমি যতদিন পর্যন্ত বাইচা আছি ততদিন পর্যন্ত আমার যত সম্পদ আছে, স্থাবর অস্থাবর, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে একেবারে বিজনেস পর্যন্ত A to Z সব কিছু লিখে দিব তো দূরের কথা, মৌখিকভাবেও আমি কাউকে পাওয়ারও দিব না, এমনিও দিব না।
শয়তান।
সম্পত্তি দিবি না মানে?
আমরা কি আঙ্গুল চুষবো? বসে বসে
তোর লগে ভালো ব্যবহার করতেছি? হ্যাঁ, আমার ভালো রূপ দেখছস, খারাপ রূপ আনো দেওস নাই। তুই সম্পত্তি দিবি, তোর বাপের সম্পত্তি দিব, যদি না দেস না গলায় পাড়া দেয় সম্পত্তি নিব।
প্রশ্নই ওঠে না,
কি এর প্রশ্ন রে না? এই বেটা, কি এর প্রশ্ন রে না? সম্পদ দিবি এক কোণে মতে দলিল লয় সাইন করামু, দলিল লয়।
লাভ নাই, দলিল নাই বাসায়,
দলিল নাই বাসায় মানে আমি দলিল কইরা আনছি নতুন কইরা, চলবো না চালায় আমি লমু না কেন?
ও চলবো না, ওটি অরিজিনালটা উকিলের কাছে।
ভালোর ভালো এই সম্পত্তিগুলো লেখা দাও, বুঝো নাই?
সম্পত্তি লিখে দিব না,
আইছে আরেকজন
আরেক ফোন দিয়েছে।
এবার ল কত লবি।
সম্পত্তি জোর করে নিতে পারবা?
তুমি এনেছো কি লেখা চাচা?
হ্যাঁ?
দালালি করতে।
এ মহিলা, তুমি জন্ম দিছ না তোমার আত্মীয় স্বজন লাগে? তুই জন্ম দিছ?
এটা জন্ম দেওয়ার না দেওয়ার কি হইলো? সম্পত্তি চাইছে, সম্পত্তি দিব।
একটা কথা বলবো, কানের নিচে একটা থাপ্পড় দিব, 33,000 বছর বয়রা থাকবা।
কিছু কও না কেন?
কি কইব ও? কি কইব ও? কি কইব? কি কবি তুই? কিছু কবি?
আপনি মারতেছেন কেন?
মেয়ে লোকের গায়ে হাত তুলতে চাই না। কস না কেন?
সম্পত্তি লাগবে না আমার,
মানে সম্পত্তি লাগবো? কি লাগবো না তোর? সম্পত্তি তো লাগবো না। পালিশ যত দিয়ে তোর মারমু, তোর বাপারও মারমু, তোর চাচারও মারমু। সম্পত্তি লাগবো না? সম্পত্তি লাগবো না কি?
এ বেয়াদব, মারা তো তুই এনা মার।
মারমু না সময় হইলেই। আপনার সামনে মারা লাগবো? কিছু কষ্ট না কে শয়তানের বাচ্চা।
এ মহিলা, তালাক দিয়ে দিব,
কি কয়?
অক্ষণ তালাক দিবি।
কে দিব তালাক আমারে?
ও তালাক দিব,
ও তালাক দিব? ওর মুখ ভেঙে গেলাম না, খালি তালাকের কথাটা কোক নয়।
হয় তালাক দিবি আর নাহলে আর লগে আর বাপের বাড়ি যাবি।
এনেই থাকমু, কি এর বাপের বাড়ি যামু? সম্পত্তি নিয়ে হার পরে যামু।
এনে থাকতে পারবা না তো।
কথা কস না কে শয়তানের বাচ্চা, কথা কস না কে?
মহিলা তো অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে।
ঠিক আছে।
এ বেড়ি,
কি সম্পত্তি লবি না? কথা চাচারে
হেল লেগে বেঁচে গেল।
আমার অফিস আছে, অফিসে গেলাম।
ভিজা বিলাই কেউ কিচ্ছু জানে না। রাস্তায় গিয়ে মাইন ছেড়ে জিগাইব আমার নাম কি,
তুমি এরকম চুপ থাকো কে?
কি করুম?
সম্পত্তির কথা কইবা আর এই যে এমনে এমনে মাইরা দিবা, কইবা দেই নেই।
এমনি এমনি মারলে বউ একটা লই আইছে পুরা ড্রাগন, এরম করে উঠে।
তোমার দোষ আছে, বুঝছো?
কি করুম?
যাও
তুই আজকে এটা ফাঁসালা করে দিয়ে যাবি।
তোমার পোলারে শ্বশুর বাড়ি পাঠাই দাও,
পাঠাইলে ওই যে বউ তো যাইবার দেয় না, কেমনে যাবো?
বউ যাইব গা,
বউরে কিছু করে বলদের ওঠে।
কিচ্ছু করবে না। পোলারে সুন্দর করে আবার বাসায় যেতে কইবা, কোনো বেতনের টাকাই না তোমার কাছে দিতে, বাজার করবা না, দেখবে এমনি যাইব গা।
আচ্ছা ঠিক আছে।